এখান দিয়ে আপনার ওই সামনে আপনার এদের সোলিং রাস্তা, এই সোলিং রাস্তা থেকে এখানে আপনার ছয় ফিট রাস্তা থাকবে জমিতে আসার জন্য। এখান দিয়ে ছয় ফিট রাস্তা থাকবে, চাইলে আমরা আপনারা এই রাস্তার আট ফিটও নিতে পারবেন। এখান দিয়ে আরও ছয় ফিট রাস্তা থাকবে সকলে আসার জন্য। তো এখানে আপনার যে টোটালটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার অনেক সম্পত্তি। তো এখান থেকে আপনার পাঁচ কাঠা সম্পত্তি বিক্রি করা হবে। পাঁচ কাঠা মিনস হচ্ছে আপনার এখানে আট দশমিক পঁচাত্তর শতাংশ সম্পত্তি জমি বিক্রি করা হবে। এখানে আট দশমিক পঁচাত্তর শতাংশ জমি বিক্রি করা হবে। এখানে আপনার পাঁচ কাঠা জমি হয়। তো এখানে আপনার সম্পূর্ণটা হচ্ছে আপনার চালা জমি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আর সীমানা কিন্তু আপনার ওইখান থেকে শুরু। পরে যে এইখানে, হ্যাঁ, এই কারেন্টের খাম্বা আছে এখানে এই পর্যন্ত। তো এখানে আপনার জায়গাতে আসার জন্য ছয় ফিট প্লাস আট দুই ফিট আট ফিট, ছয় ছয় থেকে আট ফিট রাস্তা থাকবে জমি জায়গাতে আসার জন্য। এখানে সোজা আসতে পারবেন জায়গাতে যাওয়ার জন্য। তো এর সাথে আপনার হামজা কটন ফ্যাক্টরি, তারপর আপনার খানটেক্স ফ্যাক্টরি, এবং আপনার জমিটার লোকেশন হচ্ছে ছয় নং রাথুরা মৌজা, বারোতুপা গ্রাম, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। আপনারা যারা আগ্রহী ক্রেতারা আছেন, এটা নিতে চান, তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই জমিটা হচ্ছে আপনার যারা বিক্রি করবে তাদের বাপদাদার নামে রেকর্ড, রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র আপনার C S, S A R S, তিন পর্সার জমি আপনার আপ টু ডেট আছে, কাগজপত্রতে কোনো ঝামেলা নাই, নিষ্কণ্টক জমি এটা। এবং আপনার এখানে আপনার আশেপাশে ভাড়া চলে, আপনার সাথেই আপনার একটা মোড় আছে, ওই মোড় থেকে এখানে আসতে আপনার হাইটে আসতে আপনার দুই মিনিট সময় লাগে। হ্যাঁ, তো এইটা আপনার যে এখান দিয়ে আপনার ছয় ফিট রাস্তা পাবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে এখানে আপনার বাসা ভাড়া দিবেন, তারপর আপনার এখানে প্লাস পরিবার নিয়ে থাকবেন, হ্যাঁ থাকতে পারেন। আপনার সাথে আপনার এই বারোতোপা বাজার, তারপর বারোতোপা হাই স্কুল, এখান থেকে আপনার মাওনার দূরত্ব হচ্ছে আপনার যদি অটো দিয়ে যান তাহলে আপনার বিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে অটো দিয়ে মাওনা যেতে। তো এখান থেকে আপনার পাঁচ কাঠা জমি বিক্রি করা হবে, আপনার রাস্তা থাকবে এখান দিয়ে ছয় ফিট। তো এইখানে আপনার পাঁচ কাঠা জমি বিক্রি করা হবে। তো এখান থেকে আপনার ছয় থেকে আট ফিট রাস্তা থাকবে এদিক দিয়ে জায়গাতে যাওয়ার জন্য, সকলে উন্মুক্ত থাকবে, সকলের জন্য আপনার রাস্তাটা চলাচল করার জন্য উন্মুক্ত থাকবে। এবং আপনার ওইখান থেকে আপনার পাঁচ কাঠা জমি বিক্রি করা হবে। চাইলে আপনার সামনে থেকেও নিতে পারবেন, এখান থেকেও নিতে পারবেন, হ্যাঁ ওইখান থেকেও নিতে পারবেন। তো ওইখানে আপনার পিছনের দিকে হইলেও আপনার ভালো হয় কি, আপনার পিছনের দিকে আপনার ওইখানে আপনার ভাড়া চলে, হামজা কটন, তারপর খানটেক্স ফ্যাক্টরি আপনার সাথেই। তো আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর।